আফ্রিকা মহাদেশের বতসোয়ানা, নামিবিয়া এবং সাউথ আফ্রিকার প্রায় 9 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত বিশাল ভয়ঙ্কর এই কালাহারি মরুভূমি। এই মরুভূমিটা এতটাই বিশাল যে আমি যেখানে আছি জার্মানি, আমার পাশের দেশ ফ্রান্স, সেই দুইটাকে একত্রিত করলেও এই মরুভূমির আয়তনটা তার চেয়েও বিশাল হবে। এই মরুভূমিটার এক আশ্চর্য রূপ হচ্ছে আফ্রিকা মহাদেশে থাকা বিভিন্ন রকম প্রাণীর এক বিশাল সমাবেশ ঘটেছে এই আফ্রিকার কালাহারি মরুভূমির ইকোসিস্টেমকে কেন্দ্র করে। সেখানে বসবাস করে সেই সমস্ত ভয়ঙ্কর চিতা, leopard, hyena, giraffe, zebra, oryx, ostrich, এমনকি রেপটাইল শ্রেণীর মধ্যে বিষধর সাপ এবং বিরাট বিরাট সব লিজার্ড। তবে তার চেয়েও আশ্চর্যজনক হচ্ছে এক মনুষ্য উপজাতি যার নাম হচ্ছে বুশম্যান। এই বুশম্যান উপজাতিটা এই কালাহারি মরুভূমিকে কেন্দ্র করে গত 20 থেকে 40 হাজার বছর ধরে তাদের শিকারী জীবন, তাদের সংস্কৃতি, তাদের টিকে থাকা সব কিছুকে চর্চা করে আসছে। তবে এই বুশম্যানদের পাশাপাশি আরও বিভিন্ন রকমের বিভিন্ন কালারের বিশ্বাসের কিছু কিছু উপজাতি বসবাস করে, যেমন কুই কুই, সোয়ানা, হেরেরো, এই ধরনের নানান গ্রুপে বিভক্ত উপজাতিরা শিকার করে বেড়ায় আজও এই কালাহারি মরুভূমিকে কেন্দ্র করে গড়ে ওঠা এক আশ্চর্য প্রাণী জগতের ভিতরে। গ্রীষ্মকালে এই কালাহারি মরুভূমির টেম্পারেচার প্রায় 45 ডিগ্রি থেকে 50 ডিগ্রি পর্যন্ত থেকে যায়। প্রখর রোদের তাপমাত্রা এতটাই বেশি যে শীতকালেও সেই তাপমাত্রা 20 থেকে 30 ডিগ্রির নিচে নামে না। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো রাত্রিকালে এই মরুভূমির টেম্পারেচার ঠিক জার্মানির মতো -5 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। ফলে এই আশ্চর্য মরুভূমি দিনের বেলায় 45 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস সূর্যের তাপে পুড়ে মরে যাওয়া কিংবা রাতের বেলায় -5 ডিগ্রির টেম্পারেচারের সেই ভয়াবহ ঠান্ডায় মরে যাওয়ার ভয়টা সব সময় দিন রাত সব কিছুকে কেন্দ্র করে সমস্ত প্রাণী জগৎ সেই সমস্ত বুশম্যান কিংবা আফ্রিকার যে ছোট ছোট ট্রাইব গ্রুপ তাদেরকে তাড়া করে বেড়ায়। তবে এই সব কিছুর ভিতরে স্বপ্নের মতো এক আশার ব্যাপার হচ্ছে সেই বিখ্যাত ওকাবাঙ্গো রিভার। এই কালাহারি মরুভূমির বুক চিরে সেই ওকাবাঙ্গো রিভারের জল যেন টলমল করতে করতে এগিয়ে যায় এবং সেই যে মরুভূমিতে থাকা বিশাল প্রাণী জগৎ, সেই যে বুশম্যান, সেই যে মানুষের অন্যান্য উপজাতি, তারা সেই নদী থেকে তাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জন্য, পান করার জন্য, ধোয়ার জন্য, গোসল করার জন্য এই ওকাবাঙ্গো নদী থেকে পানি নেয় এবং এই নদী হচ্ছে তাদের জীবনকে বয়ে নেওয়ার জন্য এই দুর্দান্ত মরুভূমির ভিতরের এক অপার আশার জিনিস। তবে এই সমস্ত আশ্চর্য জিনিসের ভিতরেও এই কালাহারি মরুভূমির সবচেয়ে আশ্চর্য জিনিস হলো ম্যাকগাদিকাদি সল্ট প্যান, অর্থাৎ প্রায় 16,000 কিলোমিটার জুড়ে শুধু লবণ আর লবণ। এবং এই লবণের মাঠটা এতটাই বিশাল যে সেটা প্রায় স্পেস থেকে, অর্থাৎ পৃথিবীর বাহির থেকেও নিচ দিকে তাকালে দেখা যায়। কিন্তু দুঃখের বিষয় হলো এই লবণ এতটা পিওর না, এটা কিছুটা বিষাক্ত কিংবা কিছুটা দূষিত হওয়ার কারণে মনুষ্য ব্যবহারের জন্য উপযুক্ত নয়। তবে সেখানে থাকা প্রাণী কিংবা বেশ কিছু বিশাল বিশাল ইন্ডাস্ট্রির প্রয়োজনে এইখান থেকে লবণ বাণিজ্যিকভাবে ব্যবহার করা হয়। তবে এই সমস্ত দিনের ভয়াবহ তাপমাত্রা রাতের অন্ধকারের সেই -5 ডিগ্রি, মাঠের ভিতর হায়েনা, চিতা, বাঘ কিংবা বিশাল মরুভূমির ধু ধু বালুচর, সব কিছুকে উপেক্ষা করে আপনি যদি কোনো একবার সেই ওকাভাঙ্গো নদীর ভিতর দিয়ে কোনো একটা স্পিডবোট নৌকা নিয়ে কিংবা নদীর তীর ধরে এই কালাহারি মরুভূমির বুকের ভিতর দিয়ে এগিয়ে যান, তাহলে আপনি এই উপজাতি সবকিছু মিলিয়ে এমন এক আশ্চর্য জগতের সন্ধান পাবেন, যে জগৎ আপনি এই সভ্য সমাজ, রাষ্ট্র কিংবা কোনো এক শহরের ভিতর কখনোই পাবেন না।